সমালোচনার শহরে বাস করি, তাই বদনাম তো একটু থাকবেই। নানান লোকের নানান কথা, কানে নিলেই মাথা ব্যথা। কে কি বললো না বললো ওইসবে কান দিয়ে লাভ নাই, নিজে যা ভালো মনে করি তাই করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে দুপুরে কি কি রান্না হয়েছে আপনাদের সাথে শেয়ার করব। আজকে ইলিশ মাছ বেগুন দিয়ে রান্না করব এবং ছোট চিংড়ি মাছ এবং আমড়া দিয়ে কচু রান্না করব। প্রথমেই ডাল আর ভাতের চাল ধুয়ে নিয়েছি, তারপর ভাত আর ডাল চুলায় বসিয়ে দিব। আমার মা সবসময় ভাত আর ডাল আগে বসিয়ে দেয়, ভাত আর ডাল বসিয়ে অন্যান্য তরকারি এবং মাছ কেটে নেয়। আজকে যেহেতু ইলিশ মাছ দিয়ে বেগুন রান্না করা হবে, তাই ফ্রিজ থেকে মাছ বের করে নিয়েছে এবং মাছের আঁশগুলো চামিচ দিয়ে ছাড়িয়ে নিচ্ছিল। মাছের আঁশ ছাড়ানো হয়ে গেলে মাছগুলো মা কেটে নিচ্ছিল। মাছগুলো কাটা হয়ে গেলে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে মাছগুলো পরিষ্কার করে নিচ্ছিল। আমরা বাসার সবাই ইলিশ মাছ অনেক বেশি পছন্দ করি, অন্যান্য মাছও পছন্দ, কিন্তু ইলিশ আমাদের বাসার সবার একটু বেশি পছন্দ। মাছগুলো ধোয়া হয়ে গেলে মাছের মধ্যে হলুদ আর লবণ মাখিয়ে নিচ্ছিল। মাছের মধ্যে মা হলুদ লবণ মাখিয়ে নিল এবং চুলায় একটা কড়াই বসিয়ে দিল এবং তাতে তেল দিয়ে দিল। তেলটা যখন গরম হয়ে এসেছে তখন তার মধ্যে মাছগুলো একে একে সবগুলো দিয়ে দিয়েছে। মাছের এক পিঠ ভালোভাবে ভেজে নিয়ে মাছগুলো উল্টে দিচ্ছিল অন্য পিঠ। এইভাবে উল্টে পাল্টে মাছগুলো ভালোভাবে ভেজে নিয়েছে। তারপর মা বেগুনগুলো কেটে নিচ্ছিল। আজকে মাছটা যেহেতু বেগুন দিয়ে রান্না করা হবে, তাই বেগুনগুলো ভালোভাবে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছে এবং ভাজার জন্য হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছে। তারপর কড়াইতে একে একে সবগুলো বেগুন দিয়ে উল্টে পাল্টে বেগুনগুলো সব ভেজে নিল। বেগুন ভাজতে ভাজতে আমাদের ডাল হয়ে এসেছে। ডাল হয়ে গেলে ডাল চুলা থেকে নামিয়ে চুলা অন্য আরেকটা কড়াই বসিয়ে দিব এবং কড়াইতে তেল দিয়ে দিব। তেলের মধ্যে কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিয়েছে মা। মা বলে শুকনা মরিচ দিলে নাকি ডাল থেকে অনেক ভালো ঘ্রাণ আসে। শুকনা মরিচ আর পেঁয়াজ ভালোভাবে ভেজে নিয়ে তখন পেঁয়াজটা ব্রাউন হয়ে আসবে তখন ডালটা বাগার দিয়ে দিল। সত্যি বাগার দেওয়ার সাথে সাথে অনেক সুন্দর একটা ঘ্রাণ এসেছে। ডাল হয়ে গেলে চুলায় অন্য আরেকটা কড়াই বসিয়ে দিব এবং কড়াইতে তেলে পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নিয়ে তার মধ্যে পানি দিয়ে দিল। পানির মধ্যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিল। সব রকম মশলা দিয়ে পেঁয়াজগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছিল। পেঁয়াজগুলো কষানো হয়ে গেলে তার মধ্যে কিছু আলু দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছিল। কষানো হয়ে গেলে তার মধ্যে পানি দিয়ে দিল এবং সেই ঝোলের মধ্যে বেগুনগুলো দিয়ে দিল। বেগুনগুলোর সাথে সাথে ইলিশ মাছগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মাছটা রান্না করে নিল। মাছ রান্না হয়ে গেলে মা কচুটা কেটে নিচ্ছিল। কচুটা যেহেতু অনেক বড় ছিল তাই কাটতে অনেক বেশি সময় লেগেছিল। কচু কাটা হয়ে গেলে কচুগুলো ধুয়ে নিচ্ছিল। কচুগুলো ধোয়া হয়ে গেলে ছোট চিংড়ি মাছ বেছে নিয়েছে। তার সাথে কচুতে দেওয়ার জন্য কিছু আমড়াও কেটে নিচ্ছিল।
কাটা হয়ে গেলে চুলায় কড়াই বসিয়ে দিল এবং চিংড়ি মাছগুলো হালকা ভেজে নিচ্ছিল। আর চিংড়ি মাছের ঝোগাগুলো বেটে নিয়েছে, তার মধ্যে হলুদ, লবণ, মরিচ মিশিয়ে নিচ্ছিল। চিংড়ি মাছ আর পেঁয়াজ ভাজা হয়ে গেলে কচুটা সেদ্ধ বসিয়ে দিয়েছিল। আর এইদিকে চিংড়ি মাছের মধ্যে সামান্য হলুদ দিয়ে দিয়েছিল। হলুদ দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে তার মধ্যে মাছের ঝোগা বাটাটা দিয়ে দিয়েছে। কচুটা সিদ্ধ হয়ে গেলে ডাল ঘুটনির সাহায্যে কচুটা মিলিয়ে নিচ্ছিল। আর অন্যদিকে ঝোলটা ভালোভাবে কষিয়ে নিচ্ছিল। ছোটো চিংড়ি মাছগুলো অনেকক্ষণ কষিয়ে নিয়ে তার মধ্যে কচুটা দিয়ে দিল। কচুগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করে চিংড়ি মাছের সাথে মিলিয়ে নিয়েছে। তারপর আমড়াগুলো কচুর মধ্যে দিয়ে দিল এবং ভালোভাবে সবকিছু নাড়াচাড়া করে মিলিয়ে নিচ্ছিল। কচু শাক আমার খুবই পছন্দ। আর এইভাবে আমড়া দিয়ে রান্না করলে আমরা বাসার সবাই অনেক বেশি।